আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে ভাষা শিক্ষা দিয়েছেন, কোরআন শিক্ষা দিয়েছেন। মহান আল্লাহ তাআলা বলেন, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। তিনি পবিত্র সত্তা, দয়ালু। তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন কোরআন, আমাদেরকে সৃষ্টি করেছেন, আর আল্লামাহুল বায়ান, আমাদেরকে ভাষা শিক্ষা দিয়েছেন। ভাষার প্রাণ হচ্ছে ক্রিয়া, verb বা ফেল। মহান আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, কোরআন শিক্ষা দিয়েছেন, আর সেই কোরআনের প্রথম কথাই বলেছেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তো ইকরা শব্দটা মূলত ফেল বা ক্রিয়া। তাহলে কোরআনের প্রথম নাজিলকৃত শব্দটাই মূলত ফেল বা ক্রিয়া। আলহামদুলিল্লাহ। অতঃপর সেই মহান মানবের উপরে দরুদ পাঠ করি, যার কর্ম, ফেল বা ক্রিয়া পৃথিবীর মানুষের জন্য অনুকরণীয় আদর্শ হিসাবে আমরা অনুকরণ অনুসরণ করে থাকি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ছাত্র ভাই ও দিনী শিক্ষার্থী বন্ধুরা, যারা আরবি ইংলিশ শিখতে চান, একত্রিত করে তাদের জন্য আজকে এনেছি কিভাবে ফেল তৈরি করবেন, কিভাবে verb তৈরি করবেন, কিভাবে আপনি তৈরি করবেন। Some student asked me how to speak fluently. Really, I don't know because I didn't study in English medium, but I believe that if you memorize vocabularies more and more, you will be able to speak fluently. Without speaking, how is possible to speak fluently? So speak and memorize more vocabularies. তো আসুন আমরা জেনে নেই verb তৈরি করা। How to make verb, কিভাবে verb তৈরি করা যায়, কিভাবে ফেল বা ক্রিয়া তৈরি করা যায়। This is the magic. Be, de, re, im, in, fi, dismiss, is, ite, to, will ইত্যাদি শব্দগুলো, প্রিফিক্স বা সাফিক্সগুলো একত্রিত করে আপনি রুটের সামনে এনে বা পরে এনে আপনি verb তৈরি করতে পারবেন ইংলিশে। এভাবে যখন আপনি না শিখবেন, তখন হাজার হাজার শব্দ আপনি নিজে মুখস্থ করে বেশি দিন রাখতে পারবেন না। শুধু এই বি ভার্বটি দিয়ে হাজার হাজার শব্দ তৈরি করা যাবে। প্রিফিক্স হিসাবে বি verb আসবে, আবার এই বি verb main verb হয়ে কমপ্লিমেন্ট হিসাবে যেটা অ্যাডজেক্টিভ আসবে, যেমন বি প্যাশেন্ট, বি প্যাশেন্ট, ধৈর্যশীল হও, be honesty, be honest, তুমি সততাবান হও ইত্যাদি শব্দগুলো আসবে। এই বি দিয়ে হাজার হাজার শব্দ তৈরি করা যাবে। ডি ডিমোশন বা ডি, ডিটা অর অর্থ আসে রিরিড পুনরায় পড়ো, রিরাইট পুনরায় লেখো, রিমেমোরাইজ পুনরায় মুখস্থ করো। ইমটা আসে ইমবডি, যেমন এখানে উদাহরণ দেখুন, বিফ্রেন্ড প্রিফিক্স হিসাবে বন্ধু বানাও, বন্ধু বানাও ভালো দেখে। বি ডিভেল শয়তানি করা, বি ডিভেল মানে হচ্ছে শয়তানি করা। বিগাইল মানে হচ্ছে ধোকা দেওয়া। তো বি দিয়ে কিভাবে হচ্ছে, ইম দিয়ে কিভাবে হচ্ছে, পাওয়ার শব্দটা আপনি জানেন, আপনি যা জানবেন সেই শব্দগুলোকেই আপনি verb হিসাবে তৈরি করতে পারবেন। এম্পাওয়ার মানে শক্তিশালী করা, ইমবডি, ইমবডি মানে হচ্ছে মূর্তি বানানো, শরীর তৈরি করা। বেড শব্দটা জানেন, ইমবেড মানে শায়িত করা, শোয়ানো, লাল, ইমব্রাস হয়রানি করা। এরকম ভাবে ইন দিয়েও আপনি পারবেন। ইন, ইন, ইনাবল সক্ষম হওয়া, ইনকারেজ উৎসাহিত করা, ইন্ডিয়ার প্রিয় করা। আবার ইনটা সাফিক্স হিসাবে পরেও আসে। হার্ড, হার্ডেন শক্ত শক্তিশালী করা, ম্যাড থেকে ম্যাডেন পাগল করা। You have maddened me, তুমি আমাকে পাগল করেছো। I can't live without you, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। উইকেন দুর্বল করা, you hurt and weaken me ইত্যাদি। এগুলো সব শব্দ গঠনের অভিধান তিন ভাষায় আহসান হাবিবের আমার বই ইনশাআল্লাহ পাবে। তাহলে B D re im infy dismiss ize nationalize neutralize ইত্যাদি। আইট শব্দটা প্রিফিক্স সাফিক্স কিছু নয়, তবে শত শত ক্রিয়ার শেষে দেখা যায়। টু, যে কোনো verb-এর আগে যখন আপনি টু লাগাবেন তখন তে হবে। টু গো যেতে, টু আন্ডারস্ট্যান্ড বুঝতে, টু সে বলতে, টু স্পিক কথা বলতে, to speak from your heart তোমার অন্তর থেকে কথা বাইর করতে, টু কাজল মন ভুলাতে, উইল মানে ব। পৃথিবীর যে কোনো verb-এর আগে যখনই আপনি উইল দিবেন তখন সেটা ফিউচার টেন্স হয়ে যাবে। তো phrasal verb off, up, down, out ইত্যাদি এগুলো আপনি আমার বইয়ে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এইরকম ভাবে সিরিয়াল করে নিয়মতান্ত্রিকভাবে বাংলাদেশের এখনো কোনো বই আমি দেখিনি। শত শত বই আছে ইংলিশ শেখার উপরে, সেই ইংলিশ শেখার বইগুলোতেও এভাবে ধারাবাহিকতা রক্ষা করে নিয়মতান্ত্রিক সুনিয়ন্ত্রিতভাবে কেউ এখনো লেখেনি। আমি আমার টাইম লাইন্স ইনশাল্লাহ আমি কিছু পিডিএফ কপিগুলো দিচ্ছি, আপনারা করোনার পরে আমার বই সংগ্রহ করবেন। বাংলাতে আসেন, বাংলাতে মূলত প্রকৃতির সাথে যখন আমরা এই কার দিব তখন তদ্ধিত প্রত্যয় হয়ে যাবে। আবার করা, হওয়া, খাওয়া, দাওয়া, যাওয়া এই কার চিহ্নটা থাকে। আবার যৌগিক ক্রিয়াও হয় বাংলাতে, কিন্তু আসল কথা হচ্ছে আরবিতে। আরবিতে কিন্তু ফেল মানে, আরবিতে ফেল মানে বাক্য, আপনি যে মিজান পড়েছেন, আপনি যতগুলো ফেল আপনি জানেন, প্রত্যেকটাই বাক্য। verb আর ফেল মূলত এক জিনিস নয়। প্রত্যেকটা ফেল এক একটি বাক্য, কিন্তু প্রত্যেকটা verb এক একটি বাক্য নয়। এই জন্য বিস্তারিত আপনাকে জানতে হবে। বাবের রহস্যাবলী নামে আমি একটি অধ্যায় রেখেছি, ইনশাআল্লাহ তার মধ্যে পাবেন। তো মুজাররদের মাসদারগুলো ইফআল, তাফিল, তাফআল, মুফআল, তাফাউলুন, ইস্তিফআল, ইনফিআল, তারপরে আপনার যখন ইফতিআল ইত্যাদি বাবগুলো থেকে যখন আপনি ফেল নিয়ে আসবেন, অর্থের রূপান্তর হবে ঠিক এরকম করা, করানো ইত্যাদি। তো আপনারা তাহলে দেখতে থাকুন ইনশাআল্লাহ কিভাবে verb তৈরি করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে verb তৈরি করে সঠিক এবং ভালো verb করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।